पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं कर दूंगी, एक दिन प्यार में, एक दिन प्यार में, एक दिन प्यार में, एक दिन प्यार में। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। <clears throat> আমাকে সবাই ভালোবেসে নিজেরাও পাগল হচ্ছে আর আমাকেও পাগল করে দিচ্ছে। না না, আমি অ্যান্টি ভিউয়ার্স আর অ্যান্টি ক্রিয়েটারদের কথা বলছি। কালকে আমাকে একজন, আমি নর্মালভাবে ভিডিও করতে বসেছি না উগ্রভাবে কোনো সময় আমি ভিডিও করতে বসি, মানে সাজগোজের দিক থেকে, আমার চেহারার দিক থেকে বলছি না, আমি আলট্রা মডার্ন হয়ে ভিডিও করতে বসি কখনো সেরকমটা করি না। আমি নর্মাল যেরকমভাবে থাকি, খুব বড় জোর হলে ওই কালকে লাস্ট ভিডিওতে যেরকম দেখলে আমি একটা শর্ট ভিডিও করার জন্য ওরকমভাবে ছিলাম ইনস্টাগ্রামে, সেই কারণে আমি ওইভাবেই একটা ভিডিও বানিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আমাকে একজন কমেন্ট করছে পুরো ডাইনি লাগছে। তখন আমি তাকে কি বললাম, বাহ আপনি তো ডাইনির উত্তর পূর্বসূরি, পূর্বপুরুষ, হ্যাঁ হয়ে গেল, ঠিক আছে? তো এরকমভাবে মানুষ আমাকে ভালোবাসে, ভালোবেসে বেসে পাগল হয়ে যাচ্ছে, আর আমিও তাদের ভালোবাসায় <laughs> পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, তো আমিও পাগল হয়ে যাচ্ছি। তো যা এরকম পাগল হওয়া হই হতে থাকবে। গতকালকে তোমাদেরকে একটা কথা বলেছি, এবার আজকে তোমাদেরকে একটা কথা বলবো যেটা কিনা জানার জন্য তোমরা ভীষণ পরিমাণে লাফাচ্ছিলে। অ্যাকচুয়ালি লাফাচ্ছিলে লাফাচ্ছিল হচ্ছে অ্যান্টি ক্রিয়েটার আর অ্যান্টি ভিউয়ার্সরা, কিরে চেপে গেলি, কিরে চেপে গেলি। আমি যে কেন বলিনি সেটা তো একমাত্র আমিই জানি, কারণ এটা আমি বুঝতে পারছিলাম, ঠিক আছে? আমি বুঝতে পারছিলাম যে কি বিষয় হচ্ছে, কেন করা হচ্ছে, আমি বুঝতে পারছিলাম। সেই কারণের জন্যই না আমি চুপ ছিলাম, কিচ্ছু বলিনি। একটা কারণ হচ্ছে বেসলেস, দু নম্বর কারণ হচ্ছে ভাইরাল হওয়ার প্রচেষ্টা। হুম, এখন এটা না ভীষণ ইজি, আমার বিপক্ষে গিয়ে ভিডিও করে রেভিনিউ জেনারেট করা ভীষণ পরিমাণে ইজি, সে লজিক থাকুক ভাই না থাকুক, সেটা কিন্তু ভীষণ পরিমাণে ইজি। তো সেই মানে বেহতি গঙ্গাতে হাত ধোয়ার প্রচেষ্টা আরেকজনও করেছিল, সেটা হচ্ছে যেই ভদ্রলোক আমাকে আমার বিরুদ্ধে সাইবার ফোরামে কমপ্লেন দর্জ করেছিল, প্লাস হচ্ছে তোমার আমাকে একটা নোটিশ, চার পাতার একটা নোটিশ পাঠিয়েছিল, তো তার কথা বলছি আমি, ঠিক আছে? তো সে যে আমাকে কবে পাঠিয়েছিল দেখতে হবে, কবে পাঠিয়েছিল ভুলে গেছি, দুই তিন সপ্তাহ তো হবেই তাই না, দুই তিন সপ্তাহ তো হয়েই গেছে মনে হয়। তো সেই সময় আমাকে সবাই বলছিল যে কেন কেন দেখা, কেন বললি না, কেন বললি না, বা সুতপা যারা আমাকে নিয়ে চিন্তা করে তারা তো খুব চিন্তা করছিল যে কী ব্যাপার সুতপা তোমার উপরেই কেন এরকম। স্বাভাবিক বিরক্ত চলে আসার কথা, বিরক্তি যারা কিনা ভালোবাসে তারা তো দূর এর সঙ্গেই কেন এরকম হচ্ছে, আর যারা মজা পায় তারা তো ও এবার চারদিক থেকে, যেমন বিদেশি বেজন্মার বাচ্চা তোর অবস্থা খারাপ, তুই যে কত কেস খাবি, এরকম করে ভিডিও বানিয়েছিল, এখনও বানিয়ে যাচ্ছে, এখনও কন্টিনিউ বানিয়ে যাচ্ছে। সেটা কি টিয়ার হাজব্যান্ডকে নিয়ে। আসছি আসছি আজকে সবটা ক্লিয়ার করবো, একটা জিনিস বাদ দিয়ে। একটা জিনিস এখনও অনগোয়িং চলছে তো সেই কারণে সেই জিনিসটা নিয়ে এখন বলছি না। তো এই প্রথমে আসি, এই যে যিনি আর আর কি আমাকে এরকম লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন, যারা কিনা মানে কি বলবো, এই যে বউ বিক্রি করে খাচ্ছে যে তার জাম্বু, বুঝতে পারছো তো, তার জাম্বু যিনি কিনা কলকাতায় থাকেন, তো তিনি আর কি, যার কিনা দাড়ির খুব প্রশংসা হচ্ছে, যার কিনা দাড়ির খুব প্রশংসা হচ্ছে, নিজে নিজেই প্রশংসা করছে, তো তার কথা বলছি। তো সে একটা নোটিশ পাঠিয়েছিল, আমার কেন জানি না মনে হয়েছিল বেসলেস। দু নম্বর কথা, তার ভাইরাল হওয়ার প্রবল ইচ্ছা ছিল, কারণ তার উদ্দেশ্য যদি সৎ হতো, দেখো যে কোনো জায়গা থেকে, সে বাড়ির থেকে হোক, পাড়ার থেকে হোক, রাস্তার থেকে হোক বা ওয়াইটি থেকে হোক, হুম, নোংরা আবর্জনা দূর করার চিন্তাভাবনা পোষণ করা বা সেই পদক্ষেপ নেওয়া ভীষণ পরিমাণে একটা সৎ উদ্দেশ্য। হুম, তো সেই সৎ উদ্দেশ্য যার থাকে সে কোনোদিনও পার্শিয়ালিটি করে না। করবে কি? তাকে কি হতে হবে? তাকে হতে হবে নিরপেক্ষ। কিন্তু তার মধ্যে যে নিরপেক্ষতা বজায় ছিল না, সেটা তার কমেন্ট বক্সে এবং সেটা তার ডেসক্রিপশন বক্স দেখলে ভালো মতন বুঝতে পারা যাচ্ছিল। আজকে আমরা কার ভিডিও কমিউনিটিতে দেবো কি না দেবো সেটা সম্পূর্ণ আমাদের পার্সোনাল বিষয়। যার ভিডিও আমরা কমিউনিটিতে দিলাম তার কিন্তু কোনো দায় থাকে না যে আমি কার কমিউনিটিতে উঠলাম। কিন্তু হ্যাঁ, যা যার ডেসক্রিপশন বক্স, যার ভিডিও, সে তার ডেসক্রিপশন বক্সে কাকে কাকে মেনশন করছে তার দায় কিন্তু নিতান্তই তার, আর কারণ না। হুম, তো আবর্জনা স্বরূপ আমাকে আমাকে আবর্জনা ডিক্লেয়ার করে সে আবর্জনাকে হাঁটানোর নাম করে যাদেরকে সে ডেসক্রিপশন বক্সে রেখেছিল তারা হচ্ছে গুরুমা, আবর্জনার গুরুমা, সেফটি ট্যাঙ্ক, নর্দমা, হুম, ম্যানহোল, যা। তো এদেরকে মেনশন করে, মানে এদেরকে মেনশন করে মানে সবাইকেই মেনশন করেছিল, আমার চ্যানেলটাকেও মেনশন করেছিল। তো এদেরকে মেনশন করে শুধুমাত্র আমার এগেনস্টেই আর কি করেছে। মানে এতগুলো চ্যানেলকে কিন্তু সে জানে, যাদেরকে যাদেরকে সে ডেসক্রিপশন বক্সে বক্সে রেখেছিল তাদেরকে কিন্তু সবাইকেই চেনে, নতবা ডিসক্রিপশন বক্সে মেনশন করলো কি করে, চ্যানেলগুলোকে মেনশন করলো কি করে, তাই না? তার বাড়িতে কে গেছিল না গেছিল ছেড়ে দাও, আমরা তো সবাই দেখেছি সব কিছু, তা সত্ত্বেও বলছি ছেড়ে দাও। যেই ভিডিওটা নিতান্তই আমাকে নিয়ে, একান্তই আমাকে নিয়ে করা হয়েছিল, যে এনার বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হলাম, এনার বিরুদ্ধে স্টেপ নিতে বাধ্য হলাম, এরকম একটা। তো সেইখানটায় কাদেরকে কাদেরকে রেখেছিল? সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে রেখেছিল। তো সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা এক্সে বার্কার এক ল্যাঙ্গুয়েজ ইউজ করে, এক্সে বার্কার একভাবে ভিডিও করে, তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র আমাকেই তার আবর্জনা বলে মনে হয়েছে। তো এটাকে একটা চক্রান্ত ছাড়া, এটাকে ভাইরাল হওয়ার একটা উপায় ছাড়া, বা এটাকে আমাকে শুধুমাত্র হ্যারাস করা ছাড়া আর কি বলতে পারি? তো সেই কারণে না আমি জাস্ট চুপ ছিলাম। ওনার উদ্দেশ্য যদি সৎ হতো অবশ্যই ওনাকে আমি অ্যাপ্রিসিয়েট করতাম এবং ওনার কথা মতন আমি চলার চেষ্টা করতাম, ঠিক আছে? তো যেহেতু ওনার উদ্দেশ্য সৎ ছিল না, উনি পুরোটাই পক্ষপাত দোষে দুষ্ট, সেই কারণের জন্য ওনার ওই চার পাতার নোটিশকে আমি ততটা গুরুত্ব দিইনি, ঠিক আছে? যেহেতু ওটা ওনার ইনস্ট্রাকশানে ওনার একটা উকিল পাঠিয়েছিল, সেই কারণে আমি অতটা গুরুত্ব দিইনি। এইবার চলো, তোমরা তো খুব আর কি বলছিলে কিরে দেখালি না কেন, কিরে বললি না কেন, কিরে চেপে গেলি, বলার প্রয়োজন বোধ করিনি তাই বলিনি, ঠিক আছে? It's my choice. তো চলো তোমাদেরকে শোনাই, সব পড়ে শোনানো সম্ভব না, জাস্ট একটা মানে যেই দোষারোপগুলো, যেই আরোপগুলো করে মানে বলে আর কি আমার বিরুদ্ধে এটা করা হয়েছে। Creating, uploading or disseminating, আচ্ছা আমার কিন্তু ইংরেজি উচ্চারণ ভয়ঙ্কর খারাপ, তোমরা ঠিক করে নিও। Any further derogatory or defamatory content targeting my client or any other individual. এখানে my client যিনি এটা লিখছেন তিনি হচ্ছেন উকিল, এনার ক্লায়েন্ট হচ্ছে কে বলতো? যিনি কিনা আমাক আমার বিরুদ্ধে ভিডিওটা করেছেন উনি হচ্ছে ক্লায়েন্ট। মানে ওনাকে নিয়ে আমি যদি আর ফার্দার কোনো রকম কোনো অপমানজনক, হ্যাঁ, কটাক্ষ করে যদি কোনো ভিডিও করি তার তাহলে পরে আমার বিরুদ্ধে স্টেপ নেবে। তোমাদের মনে পড়ে এই যেই ব্যক্তি আমাকে এই পাঠিয়েছিল, চার পাতার এই যে পাঠিয়েছিল, তাকে উদ্দেশ্য করে আমি কোনো রকম ডিফেমাটরি ভিডিও করেছি, কোনো রকম অপমানজনক তাকে কটাক্ষ করে কোনো রকম ভিডিও করেছি, তোমাদের মনে পড়ে? আমার মনে পড়ে না। সুতরাং এই প্রথম পয়েন্টটা ক্যান্সেল। বলছে ওনাকে অথবা এনি আদার ইন্ডিভিজুয়াল, অথবা যদি অন্য কাউকে নিয়ে আমি করি, বুঝতে পেরেছো তো? আচ্ছা, next, engaging in hate speech or any form of personal attacks via your YouTube channel or any other social media platform. ভাই, আমার ইউটিউব প্ল্যাটফর্ম, ইউটিউব চ্যানেল বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া দ্বারা আমি যদি কোনো হেট স্পিচ মানে ঘৃণাযুক্ত বক্তব্য অথবা পার্সোনাল অ্যাটাক করি, তাহলে ফার্দার অ্যাকশন নেবে, ঠিক আছে? তো এই যে পার্সোনাল অ্যাটাক, ওয়া ভাই ওয়া, ওয়া ভাই ওয়া, যাদের যাদেরকে মেনশন করেছে তারা যে কি পরিমাণ চুম্মেশ্বরী পার্সোনাল অ্যাটাক করে সেটা তো তোমাদের থেকে আর ভালো কেউ জানে না, আর তারা খোদ নিজেরা জানে, বুঝতে পেরেছো তো? তো কাউকে দেখেনি, একমাত্র এই চকচক করা মুখটা তার চোখে পড়েছে, চ্যানেলটাও চোখে পড়েছে, বুঝতে পারলে তো? Next, engaging in any in any activity that could potentially harm the reputation or wellbeing of my client or any other individual. এই সেই একই বক্তব্য, ঠিক আছে? যদি এরকম কোনো অ্যাক্টিভিটি করি, মানে কথাও বলতে পারবো না, মানে এরকমভাবে অ্যাক্টিভিটি করে কাউকে অপমান করতে পারবো না, কারোর রেপুটেশন হার্ম করতে পারবো না। তো এখানটায় না সমস্ত সবাই হচ্ছে reputed person, reputed person sorry reputed person, তাদের কারোর রেপুটেশনকে হার্ম করা যাবে না। তো এই ছিল তিনটে বাণী যেটা কিনা এই চার পাতার মানে এই নোটিশে আমাকে বাই হোয়াটসঅ্যাপ পাঠানো হয়েছে, ঠিক আছে? তো এইগুলো জানার জন্য মানুষের কত কৌতূহল ছিল। আচ্ছা, এই নোটিশ পাঠানোর আগে আমি কিভাবে ভিডিও করছিলাম আর এই নোটিশ পাঠানোর পরে আমি কিভাবে ভিডিও করছি, তোমাদের কি কোনো জায়গা থেকে আমার ভিডিও করাতে পরিবর্তন নজরে এসেছে? নজরে এসেছে কি আমার ভিডিওর মধ্যে কোনো রকম কোনো পরিবর্তন এই নোটিশের পরিবর্তে? না।
প্রয়োজন নেই তো, কারণ না আমি দেখো পার্সোনাল অ্যাটাক্স অর্থে ওই গোপন সূত্রে খবর বহু আগে ক্লিয়ার হয়ে গেছে, বহু আগে, বিগত আট ন মাস ধরে নো গোপন সূত্র, অনলি ভিডিও টু ভিডিও। আর পাশাপাশি কি রয়েছে অনুমান, সেটাকে একদমই আমি স্টেটমেন্ট হিসেবে দিচ্ছিলাম না। সুতরাং এখানে কেউ কিছু বলতে পারে না। যদি আমি বলি মনে হয় এটা করেছে, হয়তো ওটা করেছে, তার মানে আমি তাকে দোষারোপ করছি না, আমি কোয়েশ্চেন মার্ক রাখছি অথবা বিস্ময়বোধক চিহ্ন রাখছি, সেটা কোনো মানে স্টেটমেন্ট হলো না। তো তার বিরুদ্ধে কোনো সময় কোনো ইয়ে স্টেপ নেওয়া যায় না। দেখবে সংবাদপত্রগুলো বুঝতে পারবে, হুম, বা বিভিন্ন ম্যাগাজিন তোমরা বুঝতে পারবে যে কোনটাকে বলে স্টেটমেন্ট বা কোনটাকে বলে একটা অনুমান রাখা, মানে ইমাজিনেশন বা অনুমান বা কল্পনা, হুম, ভিত্তিতে, বা আমি হয়তো আমার বুঝতে পারছি এরকমটা হচ্ছে হয়তো, এরকম একটা কথা রেখে দেওয়া আর স্টেটমেন্টের মধ্যে হিউজ পার্থক্য। সুতরাং এনার এই যে চার পাতার নোটিশ, এটাকে এই কারণে আমি বলার প্রয়োজন বোধ করিনি তোমাদেরকে, হুম, নতবা কেউ একটা নোটিশ পাঠাবে সেটা আমি বলতে বসবো, কন্টেন্ট করবো, ভিউজ কামাবো না, এটা কি আমরা করতে পারি? আমরা তো সবসময় হন্যে হয়ে কন্টেন্টের দিকে নজর রাখি, প্লাস এরকম কন্টেন্ট যাতে কিনা হুড়হুড় করে ভিউজ আসবে সেই সুযোগটা কেন হাতছাড়া করব। এটাই হচ্ছে একমাত্র কারণ। ওই টাইমটায় আমার ওনাকে প্রায়োরিটি দেওয়ার প্রয়োজন পড়েনি, কারণ আমি বুঝতে পারছিলাম উনি ষড়যন্ত্র করছিল, চক্রান্ত করছিল নেহাতি আমাকে হ্যারাস করার জন্য এক নম্বর, দু নম্বর হচ্ছে আমার মুখ বন্ধ করার জন্য, তিন নম্বর হচ্ছে কি করার জন্য, নিজে ভাইরাল হওয়ার জন্য। ঠিক আছে, ওনার যদি উনি যদি স্টেপ নেবেনই তাহলে ওনাকে ভিডিও করতে হলো কেন? ভিডিও করে বলার কি আছে? স্টেপ নেওয়া মানে কি ভিডিওটা কি কম্পালসারি? কম্পালসারি বিষয় কি যে করতেই হবে? তা তো না। ভিডিও কেন করতে হবে? আমার কাছে তো এমনিও চলে আসতো, আমি তো এমনিও দেখতে পারতাম, এমনিও পড়তে পারতাম না। ওনাকে জানাতে হলো যে আমি এই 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 করেছি, কিন্তু সেই কারণেই আমি এটা নিয়ে আর বলিনি। বোঝা গেল এবার? পরিষ্কার হলো? তো তোমাদেরকে একটা কথা বলে দিই, এটা শুধুমাত্র আমার কাছে কি যেন বলে এইভাবে সফট কপি এসেছে, অর্থাৎ বাই হোয়াটসঅ্যাপ এসেছে, শুধুমাত্র বাই হোয়াটসঅ্যাপ এসেছে, ঠিক আছে, ক্লিয়ার করলাম। এইবার বলি, এই যে টিয়ার হাজবেন্ড, রঙ্গ বারসে ভাং খেয়ে দারুণ এনজয় করেছে, ভালো এনজয় করা ভালো, কিন্তু কিভাবে এনজয় করছে? লোকের টাকায় ফুর্তি করছে, হুম, মনে হয় মাগনা টাকায় ফুর্তি করছে মনে হয়, বুঝতে পারলে তো? সেই কারণেই তো এত বছর এরকম আনন্দ করেনি, ছেলে এত অসুস্থ তারপরেও এইভাবে আনন্দ করছে। বাইশ লক্ষ টাকার অ্যালিগেশন আমার উপরে দিচ্ছে যে বাইশ লক্ষ টাকার প্রমাণ দেবে। আমি তো প্রথমেই বলে দিয়েছিলাম যে বাইশ লক্ষ টাকার কিন্তু কথা কিন্তু আমার কমেন্ট বক্সে এসেছিল, সেই কমেন্ট বক্সের কমেন্টের ভিত্তিতে কিন্তু আমি ভিডিও করেছিলাম, ঠিক আছে।
আর হচ্ছে আসামি, সেটাকে সেটা কিন্তু ওরা নিজের মুখেই বলেছে। এক তো ওর বউ বহু আগে বলেছে, দু নম্বর কথা সেই দিন যেই ভিডিওতে বলেছে যে আমার বিরুদ্ধে স্টেপ নেবে, সেই ভিডিওতে খোদ নিজে বলেছে যে আমি জেল খেটেছি, কিন্তু কিছু করতে তো সময় লাগে, জেল হঠাৎ করে তো জেলে ঢুকিয়ে দেবে না ভাই, তোমার উপরে দোষ পাবে, হুম, সেই তারপরেই তো তোমাকে আইন ব্যবস্থা এতটাও ছেলে খেলা না যে তোমাকে রাস্তাঘাটে পেলাম নিয়ে জেলে ভরে দিলাম, তা তো হবে না। তো তোমাকে যদি জেল খাটা আসামি বলা হয় তার মধ্যে পার্থক্যটা কি? তুমি পরে ছাড়া পেয়েছো, তুমি পরে ছাড়া পেয়েছো, তাই না? আচ্ছা, এই অ্যালিগেশনগুলো চেয়ে মানে এই অ্যালিগেশনগুলো লাগিয়ে আমার কাছে প্রমাণ চাওয়া হয়েছে। অবশ্যই প্রমাণ আছে, কে বলেছে প্রমাণ নেই? প্রমাণ ছাড়া এখনকার দিনে তো আর কেউ কিচ্ছু করে না। এইবার আমি যদি অ্যালিগেশন লাগাই, আমি তো পুল পাল্টে যারা যারা আমার বিরুদ্ধে কেস করবে ভাবছে, আমি তাদের ভবিষ্যৎ ঠিক করে রেখেছি যে তাদের ভবিষ্যৎ অর্থে আমি ভবিষ্যতে তাদের সাথে কি করব সেটা কিন্তু একদম খাতায় কলমে লিপিবদ্ধ করে রেখেছি, হুম, যে তাদের বিরুদ্ধে আমার নেক্সট স্টেপটা কি হবে। তারা যখন তাদের লাগানো অ্যালিগেশনে তারা যখন সফল হবে না, হুম, তারপরে আমার স্টেপটা কি থাকবে। তো ভয়ঙ্কর একটা অ্যালিগেশন লাগিয়েছে টিয়ার হাজব্যান্ড আমার উপরে যে আমার জন্য ওর ছেলের বিএমটি করাতে পারেনি, আমার জন্য ওর ছেলের বিএমটি করাতে পারেনি, আমার জন্য ওর ছেলের যে চল্লিশ লক্ষ টাকা ওঠানোর প্ল্যান ছিল সেই টাকাটা ওঠাতে পারেনি শুধুমাত্র একজনের জন্য, অর্থাৎ আমার জন্য। নাম নেয়নি, কিন্তু সবাই বলছে কি টিয়ার হাজব্যান্ড আমাকে নিয়ে করবে, আর আমার আমিও জানি যে আমার কথাই বলছে। তাহলে এই যে এত বড় একটা অ্যালিগেশন, যেখানে কিনা আমি খোদ নিজে যতটুকু সামর্থ্য আমি দিয়েছি, আমি নিজে খোদ ওদের ভিডিওটা রিপোস্ট করেছি, কমিউনিটি পোস্টটা রিপোস্ট করেছি, ওদেরকে নিয়ে ভিডিও বানিয়ে মানুষকে বলেছি হেল্প করতে, সেখানে এত বড় একটা অ্যালিগেশন লাগিয়েছে, আমার কি করা উচিত? এই যে আমার বিরুদ্ধে যে স্টেপ নেবে বলছে, নেবে তো নেবে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমি হ্যান্ডেল করতে করতে না সত্যি বলছি এখন আর অসুবিধা হয় না। তো চেষ্টা করি নিজেকে কোনো রকম কোনো মানে কি বলবো দোষের থেকে মুক্ত রাখার, যাতে করে কোনো দোষ না করে ফেলি, যাতে করে মানুষে আমার বিরুদ্ধে স্টেপ নিতে পারে। কিন্তু এখানে দোষ তো করছিই না, সত্যি কথা তুলে ধরছি, সেই জন্য উল্টে আমার বিরুদ্ধে অ্যালিগেশন লাগিয়ে সোশ্যাল মিডিয়াতে আমার নামে বদনাম করে স্টেপ নেওয়ার হুমকি দেয়। তো তোমরা কি জানো? তোমরা না কিচ্ছু জানো না। যারা কিনা এই যে এই ধরনের কথা বলো না, একজন কেউ কেস করলে বলবে দারুণ ডিসিশন নিয়েছো, খুব ভালো বলেছো, নাও নাও নাও, ওকে হটাও, ওর শাস্তি চাই, এই ধরনের ব্লা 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 তোমরা কমেন্ট করো না, তোমরা কিচ্ছু জানো না আইন সম্পর্কে। না আমি জানি, আমি সব জানি সেরকমটা বলছি না, যেহেতু আমি এই ধরনের মধ্যে রয়েছি সেই কারণে আমি জানি যে কাউকে কেস করব বলে আইনের হুমকি দেওয়াও একটা ক্রাইম, ঠিক আছে? এই যে ম্যান্ডি তার কমেন্ট বক্সে লিখেছে যে আমি নিজেকে শেষ করে দিতাম নাম লিখে, এটা কত বড় মারাত্মক ক্রাইম তোমরা জানো? ওই স্ক্রিনশটটা নিয়ে যদি আমি থানায় যাই ওকে অ্যারেস্ট করবে, তোমরা জানো সেটা? না, তোমাদের জানা নেই, তোমাদের জানা নেই। তোমরা যদি জানতে তাহলে ওকে প্রোটেস্ট করতে যে তুমি কমিউনিটি পোস্টে যেই কথাটা লিখেছো সেটা কিন্তু একটা ক্রাইম। তোমাদের যদি জানা থাকতো তোমরা মানুষকে সদ্বুদ্ধি দিতে, কথায় কথায় বাদরের মতন হনুমানের মতন লাফ মেরে মেরে বলতে না দারুণ করেছো, এই তো এটাই তো চাই, ওকে শেষ করে দাও, ওকে শেষ করতে হবে, ওর মুখ বন্ধ, ও কত রকমের কথা তোমরা বলো।
কোনো প্রয়োজন নেই, ইরিলেভেন্ট কথাবার্তা একটা ঢুকিয়ে দাও তার মধ্যে, ঠিক আছে? মানে তোমরা যদি জানতে, তোমরা এই ধরনের আহম্মকের মতন কথা বলতেই না। সোশ্যাল মিডিয়াতে এসে যারা কিনা পুরোটা ওপেন করে, তাদের আর পার্সোনাল বলতে বা তাদের রেপুটেশন নিয়ে নতুন করে কেউ ছেলেখেলা করবে এরকমটা যারা ভাবে তারা সত্যিই কিছু জানে না। যারা এরকমটা ভেবে স্টেপ নেওয়ার জন্য ভাবে তারা তো কিছুই জানে না। আর যারা হচ্ছে তোমার এই কথা নিয়ে যারা উৎসাহ প্রদান করে তারাও কিছু জানে না, তারাও কিছু জানে না। নতুবা তোমরা তোমাদের মাথায় এই সামান্য বুদ্ধিটুকু নেই যে আমার বিরুদ্ধে যদি কেউ কেস করে আমিও করতে পারতাম, আমিও করতে পারতাম। কি করছি না করছি সেটা তো পরের কথা, কত দূর কি এগিয়েছি না এগিয়েছি সেটা তো সময় বলবে। কিন্তু আমি এই নোটিশ নিয়ে বিক্রি করতে বসা, আইন নিয়ে বিক্রি করতে বসা, এটা আমার পছন্দ না। সেই কারণে আমি এতদিন কিচ্ছু বলিনি, কাউকে কিচ্ছু বলিনি। এই যে কবে আমার কম হোয়াটসঅ্যাপে এসে পড়ে রয়েছে, আমি আজ পর্যন্ত বলেছি, আমি এখন বললাম। এখন মনে হয়েছে বলার উচিত, কারণ প্রত্যেকে ভাবছে আমার বিরুদ্ধে তো একটা করে নোটিশ বাড়িতে এসে রয়েছে। হুম, প্রত্যেকে এটা ভাবছে যে কি না কি করে ফেলেছি, আমার বিরুদ্ধে শুধু আসছে। সেই কারণে এখন আমি উচিত সময় মনে করলাম যে বলা উচিত যে এই এই করে আমাকে, আমার বিরুদ্ধে এই এই করা হচ্ছে। এর মাঝে ডাস্টবিন চ্যানেলে ওই কি যেন বলে বড় মাতব্বর আর বুড়ি মাতব্বর কত কি বলে দিয়েছে, তোমাদের হচ্ছে কি কেস নাম্বার পর্যন্ত বলে দিয়েছে, আয়কর বিভাগের কত কি করেছে, ইডির কথা বলেছে, তারপর ইনকাম ট্যাক্স, হাজারো রকমের কথা বলেছে। আর সঙ্গে এটাও বলেছে আমি লুকিয়ে গেছি, আমি চাপিয়ে গেছি, আমার স্বার্থটা কি লুকিয়ে গেলে? উল্টে যদি আমি কন্টেন্ট করি, দেখো নেগেটিভ কমেন্ট তো মানুষে এমনিও করে অমনিও করে, তাহলে আমি যদি সেটাকে বিক্রি করে আমি রেভিনিউ জেনারেট করি তাহলে তো আমার লাভ, তাহলে তো আমার লাভ, ঠিক আছে, এতে আমার লাভ। কিন্তু আমি সেটা করিনি, কারণ কি মনে করছে যে আমি ক্যামেরার সামনে নর্মাল ভাব দেখাচ্ছি, যা কিছু হয়ে যাক আমি নর্মাল ভাব দেখাচ্ছি। এক তো যদি এরকমটা হতো তারপরেও যদি আমি নর্মাল থাকতাম সেটা আমার ক্রেডিট, প্রচণ্ড পরিমাণে আমার ইনার পাওয়ারকে সেটাকে, সেটা হচ্ছে কি বলে ওটাকে আইডেন্টিফাই করে যে আমি কতটা স্ট্রং মেন্টালিটি, হ্যাঁ, যে আমার আমার সঙ্গে এত কিছু হয়ে যাচ্ছে তারপরে আমি স্ট্রংভাবে বসা, অবশ্যই আমি স্ট্রং, তাই না? কিন্তু যদি কিছু না হয়ে থাকে তারপরেও আমি কেন বলবো যে হয়েছে, কেন বলবো হয়েছে? মিথ্যে কথা বলে ভিউজ এখানে কামাতে পারবো না, ঠিক আছে? মিথ্যে কথা বলে মানুষকে আশা দেব বা মানুষের ভাবনা নিয়ে খেলবো, তারপরে লেজে গোবরে আছাড় খাবো, এরকমটা আমি কোনো সময় করবো না। এই বোকামি আমি কখনো করবো না। এই প্ল্যাটফর্মটা অনেক কষ্টে অনেক ঘষে ঘষে এই জায়গায় এসেছি, ঠিক আছে? এইভাবে ছেলে মানুষই করে আমি আমার প্ল্যাটফর্ম নষ্ট করবো না। আমি বিনা কারণে বলবো এই যে আমি যাচ্ছি আমাকে ডেকে পাঠিয়েছে, কেন? আমাকে কেউ ডেকে পাঠায়নি এখনো পর্যন্ত। যদি বলে, যদি ডেকে পাঠায় অবশ্যই যাব, অবশ্যই তাদের সাথে সহযোগিতা করব, অবশ্যই যাব, তোমাদেরকে জানাবো। যেহেতু পুরোটাই সোশ্যাল, তাই লুকিয়ে তো লাভ নেই, তাই না? তো এরকম বলেছে যে এটা করেছে সেটা করেছে। তো আমার সঙ্গে যদি হতো, আমার চ্যানেলেও যদি কোনো কিছু এফেক্ট পড়তো, তাহলেও আমি তোমাদেরকে জানাতাম যে হ্যাঁ এটা হয়েছে, তোমরা এই জিনিসটা কিন্তু করো না, আমার সাথে হয়েছে তোমাদেরও হতে পারে। যদিও বা তোমাদের সাথে কোনোদিনও হবে না, ক্রিয়েটারদের কথা বলছি, যদিও বা তোমাদের সাথে কোনো সময় হবে না, কারণ সবাই তো আর আমার মতন পাগল না, তাই না? এক জায়গায় দাঁড়িয়ে থাকবো, নিজের মত মতন চলবো, কারোর কাছে বিক্রি করবো না, কারোর কাছে মাথা নোয়াবো না। তো আমাদের মতন মানুষের একটুখানি ঝড়ঝাপটা সহ্য করতে হয়, ওটা কোনো অসুবিধা না, কিন্তু আলটিমেট কার কি হবে না হবে সেটা তো ভবিষ্যৎ বলবে। এরপর আসি, এই তো গেল একটা নোটিশের কথা, যেটা কিনা ওই জাম্বুর কথা বলছি। হুম, কালকে একটা ক্লিয়ার করেছি, কালকে যে এই যে ভুল শাস্তি এই জিনিসটা ক্লিয়ার করেছি। টিয়ার হাজব্যান্ডের ব্যাপারটাও ক্লিয়ার করলাম যে করুক না করুক, ওদের ওরা এখন মাগনা পয়সা পেয়েছে, সেই টাকা নিয়ে অনেক কিছু করবে, সেই টাকা নিয়ে উকিলের পিছনে দেবে, এর পেছনে দেবে, তাকে দেবে, ওকে দেবে, অনেক কিছু করবে। তা করুক, যদি করে তখন দেখা যাবে। কেউ যদি বলে আমি কেস করব, তাকে আটকানো যাবে না। এই কথাটা আমার লিগাল অ্যাডভাইজার আমাকে বলে। তো আমাকে বলে যে দেখুন আপনি, আপনার কিছু করার নেই, যদি কেউ বলে যে কেস করব, তাহলে কেস না করা পর্যন্ত আপনার কিছু করার নেই, আগে করুক, তারপরে আপনার যা করার সেটা করবেন, কিন্তু কাউকে আটকানোর ক্ষমতা আপনার নেই। হ্যাঁ, আপনি যদি বলেন মা গো বাবা গো ছেড়ে দাও, সেই ব্যাপারটা আলাদা, যেটা কিনা আমার রক্তে নেই। হুম, যা বলেছি তার জন্য যদি ক্ষমা চাইতে হয় অবশ্যই বলবো, কিন্তু যা বলেছি সেটার জন্য যদি ক্ষমা না চাইতে হয়, ক্ষমা চাওয়ার কোনো জায়গা না থাকে, অসম্ভব, ক্ষমা অসম্ভব, ক্ষমা চাওয়া অসম্ভব, ঠিক আছে? তো টিয়ার ব্যাপার গেল, এটা গেল। এইবার আসি ফন্দীপের বিষয়ে। ভিডিওটা একটুখানি বড় হবে, ফন্দীপের বিষয়টা ক্লিয়ার করি তোমাদের। শোনো, অনেকেই শুধু ভিডিও টু ভিডিও জানে, হুম, অনেকেই এক একটা বিষয় ভিডিও টু ভিডিও জানে, কিন্তু আমি পার্সোনালি যেটা জেনেছি সেটা তোমাদেরকে বলছি। এই যে ফন্দীপ যে আমাকে একটা নোটিশ পাঠিয়েছে এক কোটি টাকার মানহানির ইয়ে করে আমাকে যে নোটিশ পাঠিয়েছে যে ফার্দার যদি আর করি তাহলে এক কোটি টাকার মানহানি মামলা করবে, ঠিক আছে? ফন্দীপ কিন্তু আর সেই একটা নোটিশ পাঠানোর পরে খুব সম্ভবত তিন মাস তার পরবর্তী নোটিশ পাঠানোর মেয়াদ থাকে, তো তিন মাস পার হয়ে গেছে, ফন্দীপ কিন্তু আর ফার্দার কোনো নোটিশ আমাকে পাঠায়নি। আমি ফন্দীপকে যতদূর চিনেছি, ফন্দীপকে এই নোটিশটা জোর করে পাঠানো হয়েছে, মানে ফন্দীপকে দিয়ে আমাকে এই নোটিশটা জোর করে পাঠানো হয়েছে। ফন্দীপকে আমি যতটুকু চিনেছি, ও ভিউজের জন্য অনেক কিছু করতে পারে, বাট এই আইনি জটিলতায় জড়ানোর ছেলে কিন্তু ফন্দীপ না। ফন্দীপ যদি আইনি জটিলতায় জড়ানোর ছেলে হতো বা আইনকে ফেস করার ও ক্ষমতা রাখতো, তাহলে সেদিন রাত্রেবেলা কিন্তু ও ওইভাবে চার ঘন্টার পথ পাড়ি দিয়ে গা ঢাকা দিত না, ঠিক আছে? গা ঢাকা দিত না। অনেকের এই আইন সম্পর্কে শুনলে পরেই ফোবিয়া কাজ করে, আর সেটা স্বাভাবিক, কারণ আইন সম্পর্কে মানুষের ধারণা নেই, আর যাদের ধারণা আছে তারা ম্যাক্সিমাম মানুষ যাদের ধারণা নেই তাদেরকে ভুল বোঝায়, তাদেরকে ভয় দেখায়, যেটা কিনা এই ওয়াইটি প্ল্যাটফর্মে একদম সর্বত্র রয়েছে। কেউ কিছু জানো না, হ্যাঁ কেস করো কেস করো কেস করো, অনেক দিন পর অনেক সহ্য করেছো, আর সহ্য করবে না, অথচ সে কিন্তু নিজেই উলঙ্গ হয়ে বসে রয়েছে ওয়াইটিতে, আর তাকে এসে এইভাবে বাহবা জানায়। কি বলবে এদেরকে, কি বলবে, মানে কি বলবো, প্রতিশোধ স্পৃহা এদের মধ্যে এতটাই আমাকে নিয়ে যে এদের জেনারেল নলেজ এটা কাজে লাগায় না, এটাকে কাজে লাগায় না। আইন নিয়ে বারংবার এর চ্যানেল থেকে তার চ্যানেল থেকে লাইভে বসে পড়ছে কেন? এই বিষয়টা তো আইনি প্রসেস, আইনি পথে চলবে। কোনোদিনও শুনেছো এইভাবে অভিযোগকারিনী বারবার কারো লাইভে এসে, কারো চ্যানেল থেকে লাইভে এসে বারবার ডিসকাস করে এটা করেছি সেটা করেছি ওটা করেছি? আচ্ছা যদি কিছু না হয়, কথার কথা, এখনও অনেক সময় আছে হওয়ার মতন, আমি এর জন্য কোনো সময় ওভারশিওর হয়ে কোনো কথা বলি না, হুম, যদি না হয়, ধরো আমার সঙ্গে কিছুই হলো না, তাহলে এরা ফার্দার এদের মুখগুলো দেখাতে পারবে? এই যে এই যে ইডি নিয়ে কথা বলছে, ইনকাম ট্যাক্স নিয়ে কথা বলছে, এই নিয়ে আমার সঙ্গে ধরো কিচ্ছু হলো না, আমার চ্যানেল নিয়েও কিচ্ছু হলো না, আমার চ্যানেলের কিছুই হলো না, তাহলে এরা ফার্দার আর কোথাও গিয়ে মুখ দেখাতে পারবে? এটা তোমরা ভাবো তো। আর যদি হয় তাহলে সেটাও তোমরা দেখতে পাবে, সেটাও তোমরা দেখতে পাবে, কিন্তু হয়নি, অথচ তারা বলছে আমি গেছি কিন্তু আমি জানাচ্ছি না। তো ফন্দীপের বিষয়টাও তোমাদেরকে ক্লিয়ার করলাম যে একটা নোটিশ পাঠিয়েছিল, কিন্তু তারপরে কিন্তু সে ফন্দীপ কিন্তু হোয়াটসঅ্যাপেও এসেছিলো আর হার্ড কপিও এসেছিলো, মানে বাই পোস্টেও এসেছিলো। বাই পোস্টের ইয়েটা আমি রিসিভ করতে পারিনি, আমি সেই সময় কিন্তু দিল্লিতে ছিলাম, তোমরা সবাই ভালো মতন জানো। দিল্লিতে বসেই আমি কিন্তু ভিডিও বানিয়েছিলাম যে এরকম হার্ড কপি এসছে, হ্যাঁ আমার কাছে ফোন এসেছিলো, কিন্তু তারা রিসিভ করেনি। ঠিকই আছে, আমি বাড়িতে নিয়ে রিসিভ করবে কি। তো তারপরে তিন মাস কেটে গেছে, ফন্দীপ কিন্তু তারপরে আর কোনো এই নোটিশের পথে যায়নি, নোটিশের পথে কিন্তু যায়নি, ঠিক আছে। তো তাকে দিয়ে যে জোর করে করানো হয়েছে এটা ভালো মতন জানি। এখানে এই ওয়াইটি প্ল্যাটফর্মে না সৎবুদ্ধি দেওয়ার লোক নেই বললেই চলে, হাতে গোনা ক্রিয়েটারদের কথা বলছি। আর ভিউয়ার্সরা তো আছেই, ভিউয়ার্সরা তো আছেই, কথায় কথায় বলে দারুণ হয়েছে, দারুণ দারুণ, খুশি হয়ে যায়, খুশি হয়ে যায়। তো এই ওয়াইটি প্ল্যাটফর্মে সৎবুদ্ধি দেওয়ার মানুষের বড্ড অভাব, আর হচ্ছে তোমার সত্যি কথা বলার মানুষের বড্ড অভাব। আর সেই সত্যি কথা বলি বলেই সবার টার্গেট কিন্তু আমি। এই দুটো বিষয় আজকে তোমাদের ক্লিয়ার করলাম। তো কটা নোটিশ ক্লিয়ার করলাম, ফন্দীপের একটা নোটিশ ক্লিয়ার করলাম, তারপরে ওই জাম্বুর একটা নোটিশ ক্লিয়ার করলাম, আর হচ্ছে টিয়ার হাজব্যান্ডটা তো এখনও অনগোয়িং প্রসেসিংয়ে চলছে, হলে পরে অবশ্যই তোমাদেরকে জানাবো। তাহলে রইল পরে কটা, ওই কিন্তু একটাই যেটা নিয়ে আমার কেস চলছে সেটাই কিন্তু। তাহলে বারবার এরকমটা তোমরা বলো না তোমার বাড়িতেই কেন নোটিশ যায়, ঠিক আছে? আমি খুব সুন্দর করে ক্লিয়ার করার চেষ্টা করলাম, বাদ বাকিটা তোমরা কতটা বুঝেছো তার উপর ভিত্তি করে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।